অভিনেতা অশোক কুমার উত্তম কুমারের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, Uttam Kumar আমার থেকে বয়সে অনেক ছোট, তবু সে আমার বেশ বন্ধু ছিল। আমার থেকে যেমন 14 বছরের ছোট হয়েও ভাই কিশোর আমার বন্ধু হয়ে গিয়েছিল, তেমনি উত্তম ছিল আমার কাছে। উত্তম আজও আমার খুবই প্রিয়। উত্তম আজও আমায় টানে। উত্তমের প্রসঙ্গ উঠলেই অনেক কথা মনে পড়ে, কিন্তু সেসব কথায় মন কেমন করে। উত্তমের সঙ্গে কবে কখন কিভাবে আলাপ হয়েছিল সেটা আর এখন মনে পড়ে না। তবে স্টার থিয়েটারে উত্তমের অভিনয় এখনও আমার মনে আছে। ওই অভিনয় ভোলার নয়। এখন শুনি উত্তমের পুরনো ছবি রিলিজ করলে লোকে হলে ছুটে যায়। বুঝতে পারি কেন ছুটে যায় তারা। বেশ মনে আছে, স্টার থিয়েটারে নিয়মিত হচ্ছে নাটক শ্যামলী, সুপারহিট নাটক, খুব জনপ্রিয় হয়েছে নাটকটি। উত্তম নাকি চুটিয়ে অভিনয় করছে। একদিন আমার কাছে নাটকটি দেখার এক আমন্ত্রণপত্র এলো। আমন্ত্রণ সরাসরি একেবারে উত্তমের কাছ থেকে এলো। হলে গেলাম, স্তম্ভিত হয়ে নাটকটা দেখলাম। নাটক শেষে উত্তমকে জড়িয়ে ধরে বললাম, প্রাণবন্ত অভিনয় করেছে উত্তম। সেদিনই টের পেয়েছিলাম পরবর্তী জীবনে উত্তম অভিনয় জগৎ কাঁপাবে। আমার সেদিনকার ভবিষ্যৎবাণী ফলেছে বলতে বাধা নেই। সেদিনই উত্তমকে বলেছিলাম যে তুমি হিন্দিটা একটু সড়গড় করে হিন্দি ছবিতে চলে এসো। হিন্দি ছবিতে উত্তম এসেও ছিল পরে। হিন্দিটা যদি উত্তম আরও ভালো বলতে পারত তাহলে সে সময়ের অনেক আচ্ছা আচ্ছা তারকা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়ে যেত। কিন্তু শ্যামলী নাটকের পর থেকেই উত্তম ব্যস্ত হয়ে পড়ল বাংলা ছবিতে। আমিও ব্যস্ত হয়ে পড়লাম হিন্দি ছবি নিয়ে। দুজনেরই হাতে সময় নেই। বোম্বাইতে আমি আর কলকাতায় উত্তম, দুজনে দু মেরুতে কাঁপাচ্ছি। দেখা সাক্ষাৎ তাই কম। তবে আমি কলকাতায় গেলে কিংবা উত্তম বোম্বাইতে গেলে জমিয়ে আড্ডা হতো। আর একটা কথা না বললেই নয়, তা হলো উত্তমের ব্যক্তিত্ব। উত্তম হাসত, তাতেও তার ব্যক্তিত্ব সমানভাবে প্রকাশ পেত। একদিনের ঘটনা বলি। একবার কলকাতায় এসেছি, উত্তম ওর বাড়িতে অর্থাৎ ময়রা স্ট্রিটে আমাকে নেমন্তন্ন করেছে। গিয়ে দেখি উত্তম আমাকে গান শোনাচ্ছে, বেশ ভালো গলা, একেবারে গায়কের মতো। সঙ্গে সঙ্গে বলে উঠলাম, উত্তম তুমি নায়ক গায়ক হয়ে যাও। শুনে উত্তমের সে কি হাসি। তারপর আরও একটা ঘটনা, এই ঘটনাটা দুজনেই বেশ উপভোগ করতাম। তা হলো আনন্দ আশ্রম ছবিতে এক জায়গায় আছে উত্তম আমাকে চড়া সুরে কথা বলবে। মহড়া শুরু হলো, উত্তম চেঁচিয়ে ডায়লগ থ্রো করলো। ওর ডায়লগ শুনে কাছে ডেকে বললাম, ওহে বাপকে কেউ এমন চড়া গলায় বলে?
সঙ্গে সঙ্গে উত্তম হেসে বলে উঠল, দাদামণি ঠিক বলেছেন, এক্ষুনি সংলাপের পরিবর্তন চাই। আমি বাধা দিয়ে উঠি, আরে না না, আমি তোমার সঙ্গে রসিকতা করছিলাম। কে কার কথা শোনে, উত্তম নাছুর বান্দা, আর সেই এক কথা, না না, আমি বাপকে কটু কথা বলতে পারবো না। সত্যি সত্যি শেষে উত্তম সংলাপের পরিবর্তন করিয়েই ছাড়ল। উত্তমের সঙ্গে ছবি বেশি করিনি বটে, তবে ওই একটা ছবি আনন্দ আশ্রম করে মনে হয়েছে বহু ছবি করেছি। আর একটা কথা বলি, সালটা মনে নেই, আমি তপন সিংহের হাটে বাজারে ছবি করেছি আর উত্তম অ্যান্টনি ফিরিঙ্গি করেছে। ছবি দুটি সম্ভবত একই সময় মুক্তি পেয়েছে। দারুণ চলেছে ছবি দুটি। এবার শ্রেষ্ঠ নায়কের জন্য বাছা হলো ওই দুটি ছবি, কে ভালো অভিনয় করেছে আমাকে সরাসরি একজন জিজ্ঞেস করল। আমিও সময় না নিয়ে বলেছিলাম, আমার অভিনয়ের থেকে উত্তম অনেক বেশি উঁচু দরের, ওকেই শ্রেষ্ঠ নায়কের মর্যাদা দেওয়া হলে কাজের কাজ হবে। ছবি হিসেবে হাটে বাজারে অসাধারণ যেমন ঠিক, তেমনি অ্যান্টনি ফিরিঙ্গিতে উত্তম নায়ক হিসেবে অসাধারণ। যাই হোক, উত্তম মারা যাবার পরও বাংলা দর্শকরা এখনও উত্তম বলতে পাগল। এটাই তো প্রমাণ করে উত্তম সত্যিই মহান।